যা শরীরে সহজে হজমে সহায়তা করে, কোষ্ঠকাঠিন্য রোগ দূর করে, যেখানে ভিটামিন এ, ভিটামিন সি আছে, মিনারেল আছে, যেটা রোগ প্রতিরোধ ক্ষমতায় সহায়তা করে। এরকম একটা স্যুপ কি আপনার জন্য প্রয়োজনীয় নয়? আসসালামু আলাইকুম। আজকে পটলের খোসার একটা স্যুপ দেখিয়ে দিচ্ছি, যেখানে আমি যেগুলোর কথা বললাম সব কিছু দিয়ে ভরপুর। আমি এখানে পটলের খোসা নিয়েছি, এরপরে কাঁচামরিচ তিনটা নিয়েছি, দুটো রসুনের কোয়া, অল্প কিছু আদা এমনকি জিরা নিয়ে আমি এখানে পানি দিয়ে এটা ব্লেন্ড করে নিব। চাইলে আপনি আপনার ঝালটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন আপনার স্বাদ অনুযায়ী। আমি এটা সুন্দর করে ব্লেন্ড করে নিব। আমি নিজেও জানতাম না যে পটলের খোসায় এত পুষ্টিগুণ রয়েছে। যখন আমি জানলাম তখন আমার এটার প্রতি আগ্রহ বেড়ে গেল। এমনিতেই পটলের খোসা দিয়ে আমি তো ভর্তা বা অন্যান্য রেসিপি করেছি। আজকে দেখলাম যে না, এটাতে এত গুণাগুণ রয়েছে, তাই এটা স্যুপ তৈরি করে খাওয়াই ভালো। আপনি রাতের খাবার হিসেবে কিন্তু এরকম একটা স্যুপ তৈরি করতেই পারেন। আমি এখানে কিছু মুরগির মাংস নিয়েছি হাড় ছাড়া। এইগুলো পানিতে দিয়ে আমি হালকা সিদ্ধ করে নেব। হাফ চামচের একটু বেশি আমি লবণ দিয়ে দিলাম। লবণটা আপনি আপনার স্বাদ মতো দেবেন। লবণ দেওয়ার পরে আমি এটা নেড়ে চেড়ে কিছুক্ষণ ঢেকে দেব 5 মিনিটের জন্য। এটা হালকা সিদ্ধ হবে, সিদ্ধ হতে বেশি সময় লাগবে না। মুরগির মাংস সিদ্ধ হতে বেশি সময় লাগে না, যেহেতু এটা হাড় ছাড়া। কিছুক্ষণ নেড়ে চেড়ে আমার মুরগির মাংসটা এরকম হয়েছে। এখন আমি ব্লেন্ড করে রাখা পটলের খোসাটা দিয়ে দিব, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। মাংসের সাথে ভালো করে মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেলে আমি এখানে আমার ব্লেন্ডারটা ভালো করে ধুয়ে দিয়ে দেব, দিয়ে পরিমাণ মতো একটা পানি দিয়ে দেব। আপনি স্যুপ যতটুকু খাবেন সেই পরিমাণে তৈরি করবেন। আমার এখানে 2 বাটি হয়েছিল, মানে দুজনের জন্য খুবই ভালো একটা রাতের খাবার হয়েছিল। আপনি যদি রাতে ভাত না খেতে চান তাহলে এরকম এক বাটি স্যুপ খেলেই আপনার যথেষ্ট। আমি এখানে কর্নফ্লাওয়ার নিয়েছি 2 চামচ। 2 চামচ কর্নফ্লাওয়ার নিয়ে পানিতে মিক্সড করে তারপর দিয়ে দিব। এই কর্নফ্লাওয়ারটা নিয়েছি আমি। আপনি চাইলে আপনার হাতের নাগালে যেই কর্নফ্লাওয়ারটাই পান না কেন সেটাই আপনি ব্যবহার করতে পারেন।
এখন দেখতে পাচ্ছেন এর রংটা কি কেমন হয়েছে, সবুজ সবুজ একটা কালার। এমন স্যুপ কি আপনি কখনো খেয়েছিলেন? আমার মনে হয় না যে আমরা এরকম কোনো স্যুপ খেয়েছি যে কালারটা সবুজ হয়। স্পাইসি হলে লাল হয় অথবা পানি কালার হয়, কিন্তু সবুজ কালার কখনো হয় না। আমি নিজেও এই প্রথম এই স্যুপটা তৈরি করলাম, খেয়ে অনেক বেশি ভালো লেগেছে, তাই আপনাদের কাছে শেয়ার করলাম। আপনাদের কাছে কেমন লেগেছে আমার এই আজকের পটলের খোসার স্যুপটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। নতুন যারা আমার চ্যানেলে দেখছেন, যদি আমার রেসিপি ভালো লেগে থাকে বা আমার ভিডিও ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, সাথে আমার ফেসবুকে ফলো দেওয়ার অনুরোধ রইল। আপনাদের কোনো জিজ্ঞাসা থাকলে আপনারা আমাকে কমেন্ট করতে পারেন, আমি আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখুন এমন হয়েছে আমার স্যুপটা, খেতে সত্যিই খুব দারুণ হয়েছে। স্যুপে অনেকে আছে যে অনেক উপকরণ ব্যবহার করে, এটা অল্প উপকরণে দারুণ একটা স্যুপ হয়েছে। আমার কাছে তো অনেক বেশি ভালো লেগেছে। ভালো থাকবেন সবাই, নতুন আরেকটা রেসিপি নিয়ে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ হাফিজ।